বলতে পারবেন? দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? বেশি বিস্কুট খেলে আমাদের কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? কোন পাতা চুলের খুশকি দূর করে? কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেল চাষ হয়? চীন, চিলি, স্পেন নাকি ফ্রান্সে? সঠিক উত্তর হবে চীন দেশে। পরের প্রশ্ন, কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? তুলসী, শিমুল, লজ্জাবতী নাকি সর্পগন্ধা? সঠিক উত্তর হল সর্পগন্ধা। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কি করলে মশা কামড়ায় না? হাঁটলে, স্নান করলে, তেল মাখলে নাকি ব্যায়াম করলে? সঠিক উত্তর হল স্নান করলে। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডেই গায়েব? পেয়ারা পাতা, নিম পাতা, পান পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর হল পেয়ারা পাতা। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে ছোট সংবিধান রয়েছে? ভারত, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি জাপান? সঠিক উত্তর হল মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? মাড়ি, হাড়, দাঁত নাকি হাড়? সঠিক উত্তর হল হাড়। পরের প্রশ্ন, বেশি বিস্কুট খেলে আমাদের কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? ডায়াবেটিস, ক্যান্সার, স্থূলতা নাকি এর সবগুলোই?
সঠিক উত্তর হবে এর সবগুলোই। অতিরিক্ত বিস্কুট খেলে অতিরিক্ত স্থূলতা, ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের মতো রোগ বাসা বাঁধতে পারে শরীরে। অতিরিক্ত বিস্কুট খাওয়ার ফলে ধীরে ধীরে বাড়তে থাকে ওজন, সেই সঙ্গে এন্ডোমেট্রিয়াল ক্যান্সারের ঝুঁকিও অনেকটা বেড়ে যায়। পাশাপাশি বিস্কুটের মধ্যে থাকে ক্ষতিকারক ক্যালোরি। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, সবুজ সোনা কাকে বলা হয়? চা, ধান, কফি নাকি ঘাসকে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? উত্তর কোরিয়া, জাপান, সামোয়া নাকি আর্জেন্টিনা? সঠিক উত্তর হল সামোয়া দেশে। পরের প্রশ্ন, কোন পাতা চুলের খুশকি দূর করে? মেহেন্দি পাতা, পুদিনা পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তর হবে পুদিনা পাতা। খুশকি থেকে নিমিষেই মুক্তি পেতে পুদিনা পাতার গুণ বেশ কার্যকরী, কারণ পুদিনা পাতা এক প্রকার অ্যান্টিসেপটিক। পুদিনা পাতায় প্রচুর পরিমাণে মেন্থল আছে, যার ফলে মাথা ঠান্ডা হয়, মাথার মধ্যে জমে থাকা ময়লাকে পরিষ্কার করে, যার থেকে খুশকি জন্ম নিতে পারে না। খুশকি চুলে জন্মালেও তাকে একেবারে গোড়া থেকে নির্মূল করে। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে মানুষের আয়ু বাড়ে? দশ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট নাকি এক ঘন্টা? সঠিক উত্তর হল তিরিশ মিনিট। আজকের শেষ প্রশ্ন, খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? উত্তর, পাকা পেঁপে অনেক রোগের প্রতিরোধক হিসেবে কাজ করে। চিকিৎসকরা বলছেন ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পাকা পেঁপে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির প্রতিরোধক। এছাড়াও পেঁপেতে রয়েছে ক্যারোটিনয়েড, ভিটামিন সি এবং ই, যা ত্বকের জন্য অত্যন্ত ভালো। তাই খালি পেটে পেঁপে খেলে তা ত্বককে আরও ভালো রাখবে, অ্যাকনে দূর করবে এবং অকালে বার্ধক্য রোধ করবে। তবে পেঁপের পাশাপাশি পুষ্টিকর খাবার ও অন্য ফল যোগ করতে পারেন ডায়েটে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।